এটা স্যার কেনা হচ্ছে তেরোশো ইয়া আঠারোশো তেরোশো আশি টাকা।
তেরোশো আশি টাকা, তেরোশো আশি বিক্রি হচ্ছে দুই হাজার আশি। তেরোশো আশি তার প্রমাণ তিনশো টাকাতে কিনেননি, তার প্রমাণ কোথায় লেখা আছে তেরোশো?
যেটা কি আমাদের কোড নাম্বার স্যার,
কি কোড লেখা আছে এখানে?
সেই sir B I K Y তেরোশো আশি টাকা।
মানে কি? আমার কাছে যেটা মনে হয়েছে, এখন সত্য কথা বলেন।
না স্যার, হ্যাঁ আপনি সত্যি বলছেন,
শুনে এখানে যে প্রোডাক্টগুলো আছে, ব্যাগ দেখলাম, বিদেশি ব্যাগ, স্যান্ডেল জুতো আছে, তাই না? বিভিন্ন প্রসাধনী আছে। তো এগুলো ইম্পোর্টার যুক্ত কোনো প্রোডাক্ট আপনার এখানে আছে না নাই? সত্য কথা বলেন।
ইম্পোর্টার ইম্পোর্টার
না ইম্পোর্টার স্টিকার আছে বা কাগজপত্র আছে, এগুলো আছে একটাও?
না স্যার,
তার মানে আমরা ধরে নিতে পারি যে এই দোকান গোটাটাই ইম্পোর্টার বিহীন বিদেশি সব প্রোডাক্ট বিক্রি করছে। এই তো আলমাস একটা বিখ্যাত ব্র্যান্ড, সবাই বিশ্বাস করে যে আলমাসের কাছে ভালো জিনিস পাওয়া যায়, তাই না? তো আপনি এখন ভালো জিনিস বিক্রি করছেন না খারাপ জিনিস বিক্রি করছেন বোঝা যাচ্ছে।
এটা কাগজ দরকার।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রাইস গান মেশিনের ব্যবহার, কি কাজ, একদম সত্য কথা বলছেন।
তাই এটা স্যার আমাদের দামটা ভুলে যেত, তাই লিখে লিখে রাখি।
দাম ভুলে যান,
অনেক সময় সব মতো অনেক সময় দেখা দেখা খেয়াল থাকে না, একটু কম বেশি হয় স্যার, ওই মনে রাখার জন্য আর কি লিখে রাখি।
মানুষ ভুলে যাবে, এটা হ্যাঁ মনে রাখার জন্য। আচ্ছা মনে করেন একটা বের করেন, বের করেন, মনে করেন এটার দাম কত লেখা ছিল? ওই যে তেলাপোকা ঘুরছে, এটার এমআর কোথায় লেখা ছিল? কোন দেশের এটা?
এটা sir made in China.
Made in China, ভালো কথা। আপনি ইম্পোর্টার?
না স্যার, এটা ইম্পোর্টার না স্যার, এটা লাগেজে আসছে।
ইম্পোর্টার কি? ইম্পোর্টার লাগেজ আসছে, মানে আপনারা নিয়ে আসছে।
জি,
তো সবগুলো প্রোডাক্ট লাগেজে যদি আসে তো বিরাট সমস্যা। তো আপনারা এই কতগুলো নিয়ে আসতে পারেন এক লাগেজে, বা এগুলো নেওয়ার জন্য সরাসরি যান, কোন কোন দেশে যান?
এগুলো তো আমরাই নিয়ে স্যার, পার্টি আছে যারা যারা ওই যে ব্যবসা করে অন্য, আমরা নিই না, আমরা তো দিয়ে যাই।
আমাদের আর কি পার্টির লোক আছে, লোক দিয়ে আর কি নিয়ে আসে।
ওনারা দিয়ে যান, ওনারা ক্যাশ মেমো দেন আপনাকে?
বিএসটিআই যে অনুমতি ওইটা তো দিতে পারে না, ওটা
পারে না। তো বিএসটিআই তো আসল, কারণ পরীক্ষা নিরীক্ষা করে যদি এটি ত্বকের জন্য ব্যবহার উপযোগী হয় তাহলে বিএসটিআই ছাড়পত্র দিবে, আর যদি উপযোগী না হয় তাহলে ছাড়পত্র দিবে না, আর যদি না দেয় তাহলে তো এটা ব্যবহার করা বিপজ্জনক হতে পারে।
জি জি স্যার।
তাহলে এগুলো তো সমস্যা। প্রাইস মেশিন ইচ্ছে মতো দাম লাগিয়ে দেন। কিনেছেন কত করে এটা?
এটা স্যার দুইশো আশি টাকা
দুইশো আশি, বিক্রি করছেন চারশো পঞ্চাশ। এই তো এটা আমরা জব্দ করলাম, এটা ব্যবহার করতে পারবেন। মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট তো আছে, তাই না?
না
এটা হ্যাঁ নিয়ে তো যাবেন। জুতা কি দেশি না বিদেশি?
স্যার, এগুলো
বিদেশি।
থাইল্যান্ড গেছে।
হ্যান্ডমেড। জি,
আমাকে একটু দেখান কত দাম লিখে দিয়েছেন কেন এটা? চোদ্দশো আশি, চার হাজার আটশো, দুই হাজার আশি টাকা।
এটা স্যার কেনা হচ্ছে তেরোশো ইয়া আঠারোশো তেরোশো আশি টাকা।
তেরোশো আশি টাকা, তেরোশো আশি বিক্রি হচ্ছে দুই হাজার আশি। তেরোশো আশি তার প্রমাণ তিনশো টাকাতে কিনেননি, তার প্রমাণ একটা সিস্টেম আছে।
মেমো
আপনি তিনশো টাকা কিনে বিক্রি করছেন দুই হাজার টাকা, আপনি বলছেন তিনশো পরিবর্তে তেরোশো।
মেমো কি আছে আপনার কাছে?
না, এটা
কোথায় লেখা আছে তেরোশো?
যেটাকে আমাদের কোড নাম্বার স্যার,
কি কোড লেখা আছে এখানে?
হচ্ছে sir B I K Y
B I K Y মানে কি?
তেরোশো আশি টাকা।
বি এ কত হয়?
বি হচ্ছে
বি এক হয়, এ এক হওয়ার কথা, বি এ এক হয়, আর I A কত হয়?
আই হচ্ছে তিন,
I A তিন। লেখা আছে আপনার কোড মিলে।
জি,
আর কে তে আট, আর ওয়াই এ
কে হচ্ছে আট, শূন্য।
কোথা থেকে?
এটা এটা হচ্ছে থাইল্যান্ড থেকে একটা আমাদের লোক নিয়ে আসছে,
থাইল্যান্ড থেকে কতগুলো নিয়ে আসছে?
নিয়ে এসছে স্যার অনেকগুলো, দেখা যায় আমরা বারো পিস ছয় পিস
ওইখান থেকে কিনে নিয়ে আসছেন না চুরি করে নিয়ে আসছেন?
কিনে নিয়ে এসছে স্যার।
তাই না? কিনে আসছেন, তাহলে তো টাকা দিতে হচ্ছে, তাই না?
হুম,
থাইল্যান্ডের ভাত নাকি যেন বলে, তাহলে ওতে লেখা আছে ক্যাশ মেমো দেয় না ওখান থেকে?
জি। আচ্ছা ইয়া মতলব এটা ক্যাশ মেমোটা আছে না?
ওইখানকার ক্যাশ মেমোটা একটু দেয়। আছে আছে, হ্যাঁ, ক্যাশ মেমো, ক্যাশ মেমো নাই, ক্যাশ মেমো নাই। পাশের দোকানে বলে ক্যাশ মেমো হাসপাতালে করছে।
যেটা
তাহলে তো কিভাবে নিয়ে আসছেন? সন্দেহজনক তো এগুলো। খারাপ কথা বললাম আমি। আপনার তো ডকুমেন্ট নেই, তাই না? একটা জিনিস আমি কিনে নিয়ে চলে যাচ্ছি পাশে, পুলিশ যদি বলে যে আপনি এই জিনিস কোথা থেকে আসলেন দেখান, বিদেশে করা স্বাভাবিক সন্দেহ। আমি বললাম কিনে নিয়ে আসছি, প্রমাণ ক্যাশ মেমো দেখালাম, ঠিক আছে যান। ওনার যদি দেখতে চান তাহলে ওই দোকানে খোঁজ খবর নেবেন উনি বিক্রি করছেন কিনা। আর যদি না দেখাতে পারে তাহলে তো সন্দেহজনক। এমন করে আপনার দোকানে এসে একটা পকেট উঠে নিয়ে চলে যাচ্ছি, এটা তো কাজটা তো বৈধ না। আপনাদের কোনো ডকুমেন্ট নেই, পেপারলেস কিভাবে ব্যবসা করবেন? আর ওই কোডটা একটু মেনে দেখবো, দেখান। আপনি যদি বললেন ফ্রি মানে ওয়ান, কোথায় লেখা আছে?
ওটা আমাদের মুখস্থ হ্যাঁ, আমরাই জানি,
আপনার ছাড়া কেউ জানে না। নতুন একজন কর্মচারী আসলে তাকে শেখাবেন, মুখস্থ করা দিবেন, কাগজ দিবেন না, মানে আপনার কাছে ট্রেনিং নিতে হবে।
শিখাই দিতে আমাদের তো মুখস্থ।
আর ওই থাইল্যান্ড থেকে কিভাবে নিয়ে আসেন তাদের?
আগের থেকে আমাদের লোক আগে নিয়ে আসেন একজন।
নিয়ে আসবেন তো তার ডিউটি ফাঁকি দিয়েছেন, সরকারকে ফাঁকি দিয়েছেন, সরকারের কাছে সেবা চান, আমরা সেবা চাই, তাই না? ডিউটি ফাঁকি দিলে, যদি ভ্যাট ট্যাক্স ফাঁকি দিল, সরকার কিভাবে আপনাকে সার্ভিস দিচ্ছে? এটা কত দাম পড়েছে?
এটা স্যার সতেরোশো।
চব্বিশশো পঞ্চাশ বিক্রি, সতেরোশো কিনা তার প্রমাণ নেই। জাস্ট উনি যেটা বললেন বিশ্বাস করতে হবে। এটা কি এমআরপি না হচ্ছে মোলামুলি করেন ফিক্সড? এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? ওখান থেকে নিয়ে যাওয়ার পর নষ্ট হলে তার দায়িত্ব, আপনার দায়িত্ব না। এটা কি? এটা মধু
হুম, খাওয়ার জন্য।
খাওয়ার জন্য। হ্যাঁ, মধু তো বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট,
এখানে মধু পাওয়া যায়
মেড ইন অস্ট্রেলিয়া। এটা কোন দেশ থেকে নিয়ে আসছেন? সুন্দরবনের?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ার।
লিখেছেন তো অস্ট্রেলিয়া। আপনি চক বাজারে নাকি যান, চক বাজারে নাকি পৃথিবীর এমন কোন প্রোডাক্ট নেই যে প্রোডাক্টের লেভেল ওরা তৈরি করে দিতে পারেন।
না না, ঠিক আছে স্যার।
আপনি চক বাজার থেকে নিয়ে আসছেন এগুলো?
না স্যার, তারপরে থেকে বেশি না, এটা সরাসরি বাইরে থেকে আসছে, অস্ট্রেলিয়া থেকে।
মৌলভীবাজার থেকে? কোন দেশ থেকে আসছে? কে নিয়ে আসছে?
এটা আমাদের এই লোকে আর কি, যা থেকে পার্টি পার্টি থেকে।
তার মানে পৃথিবীর সব দেশে আপনাদের লোকজন রয়েছে। উনি যখন আসেন তখন এগুলো নিয়ে চলে আসেন।
হ্যাঁ, পার্টি থেকে নাও। বোমটা একটু নিচে।
পৃথিবীর কয়টা দেশে আপনাদের লোকজন আছে?
কয়টা দিয়েছি না স্যার, দেখেন কিছু যে বাইরের প্রোডাক্ট গুলো আছে ওগুলো কি নিয়ে এসে কিছু লোক আছে।
এটারও কয়েক ক্যাশ পাওয়া নাই। তারপরে এটা এমআরপি কত লিখেছেন আপনারা? না লেখেননি, এটা লিখে দেন তো।
লেখাই
না লিখছি ইয়া, এটার একটা ইয়ে দাও তো লেখাটা সাবেক,
কই
অনেকগুলো নাই তো দেখলাম।
এটার যে প্রাইস লেখা যেটা ওইটা নাই।
কোথায়?
পঞ্চাশ টাকা এটা লেখা আছে, একই মনে হয় না?
জি,
এটা বলেন তো কত লেখা?
এটা স্যার এক হাজার পঞ্চাশ টাকা।
কেনা
এক হাজার
জি, ইয়া না, নয়শো পঞ্চাশ টাকা কেনা।
নয়শো পঞ্চাশ,
মানে পাঁচশো টাকা,
নয়শো পঞ্চাশ বিক্রি হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
পাঁচশো টাকা দাম।
এখান থেকে আবার কম রাখা হয়, মানে এগুলো কিছু কম রাখা।
উনি বললেন যে ফিক্সড প্রাইস। এই তোয়ালাগুলো এগুলো কোন দেশের?
Thailand sir.
এগুলো থাইল্যান্ডের। ওই একই ঘটনা, কোনো কাগজ নেই।
জি,
আলমাস একটা বিখ্যাত ব্র্যান্ড, সবাই বিশ্বাস করে যে আলমাসের কাছে ভালো জিনিস পাওয়া যায়, তাই না?
হুম,
তো আপনি এখন ভালো জিনিস বিক্রি করছেন না খারাপ জিনিস বিক্রি করছেন বোঝা যাচ্ছে,
এটা কাগজ দরকার।
তাই না?
জি
সমস্যা নেই,
কাগজ দরকার বুঝে শুনে আপনি কাগজ রাখেননি কেন? আর উনি দিয়েছেন ওখানে কতগুলো আছে দেখেন তো, মধু এতগুলো মধু নিয়ে নিয়ে আসছেন,
সন্দেহজনক কাজ।
একটা লাগাতে এতগুলো হলে তো ওজন, এটা তো এটা তো ওজন অনেক বেশি।
আপনার নাম একটা ব্র্যান্ড, কারণ ওই যে পাশে দোকান আপনার নাম ব্যবহার করেছে, একটু ই লাগিয়ে দিয়েছে, দিয়ে আপনার নাম ডুপ্লিকেট করে দিয়েছে। আলমাস তো আলমাস, তার মানে আপনার নামটা ভালো, সবাই বিশ্বাস করে।
জি জি
বিশ্বাসের জায়গা তো বিশ্বাস রাখতে হবে, তাই না? রাখার মতো কাজ করছে বিশ্বাস, নিজেকে কোশ্চেন করেন। ওই প্রাইস গান মেশিন আপনার এখানে থাকা মানে আপনার কার্যক্রম সন্দেহজনক।
এই জুতাগুলাও কি ব্যাগে করে নিয়ে আসছেন নাকি?
জি
লাগেজ সব লাগেজ,
লিখে দিয়েছে কত দাম লিখেছে? লিখেছেন কত? বাইশশো পঞ্চাশ।
জি
সব লাগেজ।
জি।
তো কতদিন পর্যন্ত এগুলো বিক্রি করেন? কোন সালে এগুলো?
এগুলো স্যার এবার আসছে নতুন।
আগেকার গুলো সব বিক্রি হয়নি তো, থেকেই যায় কিছু।
আগে কিছু স্যার, হ্যাঁ আগে যেগুলো যে নাই, এই যেমন এই এই দুইটা মানে কিছু থাকে টুকটাক।
সেগুলো টেম্পার তো নষ্ট হয়ে গেল।
না, সেগুলো যদি আমাদের এখানে যদি পেপার দেখে নষ্ট হয় তাহলে স্যার আমরা পালিয়ে দিই।
কিন্তু আপনার এটা তো মেয়াদ দেওয়া থাকবে না, ফলে আপনি তো বুঝতে পারবেন যে কত বছর আগে।
মানে পেপার হলে স্যার এগুলো যে উঠে যায় তখন
ওঠা না ওঠা পর্যন্ত আপনি বিক্রি করতেই থাকবেন, তাহলে দশ বছর হয়তো লেগে যেতে পারে, তাই না?
না দশ বছর স্যার তার আগে হ্যাঁ বুঝে আর কি, নষ্ট হলে বুঝে।
তার আগেই নষ্ট হয়ে যাবে। কিন্তু যদি এখানে মেয়াদ দেওয়া থাকে তাহলে সুবিধা হতো, বা ক্যাশ কমা থাকলে বুঝতে পারতেন যে এই ব্যাগটা কোন সালে নিয়ে আসছে।
জি জি
ক্যাশ কমা নাই, ফলে সেটাও বুঝতে পারছেন না।
সমস্যা হচ্ছে তো। আস্থার জায়গায় কোথায় তাহলে বলেন? একটা বিখ্যাত ব্র্যান্ড,
আর
বলছিলেন
চায়নার প্রোডাক্ট
কি লেখা আছে ম্যাডাম বললেন? কি লেখা আছে যেন পড়েন তো, কি লেখা আছে?
China, made in China, export
কি লেখা আছে? কত?
আট এক একুশে।
আট এক আজকে দুই হাজার পঁচিশ সালের চব্বিশে মার্চ। ভাই মানে কি কাজ এটা?
এটা চোখের জন্য।
তবে চোখে যদি এগুলো ব্যবহার করা লাগে, চোখ তো সেন্সিটিভ জিনিস, তাই না? তাহলে চার বছর আগে মেয়াদ শেষ হয়ে গেল, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, চার বছর দুই মাস, সবগুলো যে মেয়াদ শেষ হয়েছে যে লেখা আছে।
বাইশ এগারো এক, এটা কি ডেট?
তাহলে এই যে বুঝতে পেরেছেন এটা কেন হয়েছে, এই যে আপনি প্রাইস গান মেশিন দিয়ে লিখেছেন না দাম, আর এটারও ক্যাশ মেমো নেই।
জি স্যার।
যদি ক্যাশ মেমো থাকতো তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারতেন যে একুশ সালের আগে মেয়াদ শেষ হয়ে গেছে, একুশ সালে আগেই সরে নিতেন। আপনি কি বিব্রত হচ্ছেন যে কথাগুলো বলতেছে?
না স্যার, না, আপনি জি সত্য বলছেন।
সত্য কথা বলছে না? আমার কাছে যেটা মনে হয়েছে, এখন সত্য কথা বলেন।
না স্যার, হ্যাঁ আপনি সত্যি বলছেন।
শুনেন, ওই যে এখানে যে প্রোডাক্টগুলো আছে, ব্যাগ দেখলাম, বিদেশি ব্যাগ, স্যান্ডেল জুতো আছে, তাই না, বিভিন্ন প্রসাধনী আছে, তো এগুলো ইম্পোর্টার যুক্ত কোনো প্রোডাক্ট আপনার এখানে আছে না নাই? সত্য কথা বলেন
ইম্পোর্টারের প্রোডাক্ট না।
না। ইম্পোর্টার স্টিকার আছে বা কাগজপত্র আছে, এগুলো আছে একটাও?
না স্যার।
তার মানে আমরা ধরে নিতে পারি যে এই দোকান গোটাটাই ইম্পোর্টার বিহীন বিদেশি সব প্রোডাক্ট বিক্রি করছেন, এই তো গোটাটাই
গোটা বলতে না, কিছু আছে ইম্পোর্টারের আছে, হেড এন্ড শোল্ডার শ্যাম্পু আর আছে, হ্যাঁ মানে ওদের স্টিকার লাগানো আছে।
কাগজপত্র আছে, আছে ও দু একটা আছে তুলনামূলক, তাই না? কারণ প্রাইস গান মেশিন আপনার কাছে, আপনার একটা ব্র্যান্ড ভ্যালু আছে, যেটা স্টিকার দিয়ে মেরে দেবেন ঠিক সেটাই বিক্রি হবে।
জি
তাহলে মালিকের একটু লাভ বেশি হচ্ছে। আপনাদের বেতন কি বেশি দেয় সেই হিসেবে?
না স্যার,
সেই হিসেবে দেয় না। যেহেতু এটা আমার দেখার বিষয় না, আমার দেখার বিষয় হচ্ছে ভোক্তাদের স্বার্থ সংরক্ষিত হচ্ছে। এটা ডিসেম্বর চব্বিশ, শুনেন শুনেন, ডিসেম্বর চব্বিশে মেয়াদ শেষ হয়ে গেছে, যেখানে লেখা আছে ডিসেম্বর চব্বিশে মেয়াদ শেষ।
এটাকে আমরা ব্যবহার করি।
আপনি ব্যবহার করলে এখানে রেখেছেন, আপনি কি অপরাধ স্বীকার করেন? তারপর ওইখানেও আমরা অনেক প্রসাধনী পেলাম মেয়াদ উত্তীর্ণ। আর আর একটা ভুল ইন্টেনশনালি করেছেন, সেটি হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশের নামি দামি যে ব্র্যান্ডের প্রসাধনী রয়েছে, পারফিউম রয়েছে বিভিন্ন রকমের, সবগুলো আপনি বিক্রি করছেন, কোনো ইম্পোর্টার নেই, কোনো ডকুমেন্ট নেই, কোনো পেপার নেই, আপনি একদম পেপারলেস বিজনেস করে যাচ্ছেন। প্রাইস গান মেশিন দিয়ে ইচ্ছে মতো দাম লাগিয়ে দিচ্ছেন, এটা তো মারাত্মক অপরাধ। বিএসটিআই এর ল্যাব টেস্টের সার্টিফিকেট লাগে, তাই না? ছাড়পত্র লাগে কিছু কিছু প্রসাধনের ক্ষেত্রে, সেগুলোও নেই।
জি স্যার।
এগুলো ব্যবহার করে ত্বকের যদি ক্ষতি হয়, এই দায় দায়িত্ব কে নেবে বলেন? সমাধানও তো করতে পারবেন না, কারণ যে পরিমাণ প্রোডাক্ট আপনার কাছে আছে এগুলো সেল করতে তো অনেক সময় লেগে যাবে। আর আমরা তো অনুমতিও দিতে পারি না আপনাকে পেপারলেস বিজনেস করার। তাহলে এগুলো কারেকশন করতে কতদিন সময় নেবে? প্রথম কথা, মেয়াদ উত্তীর্ণ কোনো প্রোডাক্ট রাখা যাবে না।
দ্বিতীয় কথা, প্রাইস গান মেশিন ব্যবহার করা যাবে না। এটাকে সতর্কতামূলক, সতর্কতাও কি, এটা সতর্ক কিছু নেই।
না দিবা স্যার, আমাদেরকে মাফ করে দেন স্যার, আমরা জিনিসটা সঠিক হবে।
না, মাফ করতে পারি এক শর্তে, মাপ বলতে জরিমানা করে মাফ করতে পারি, জরিমানা তো হবেই, কিন্তু যদি আপনি কারেকশন হন এখন থেকে, আজকে থেকেই, কিন্তু এই কারেকশন হওয়া আপনার পক্ষে অনেকটা অসম্ভব সামথিং এই মুহূর্তেই, কারণ রাজ্যের প্রোডাক্ট আপনার কাছে রয়েছে। আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, শুধু একটি ধারায় পঞ্চাশ হাজার জরিমানা আরোপ করা হলো, মেয়াদের জন্য অনেক প্রোডাক্ট পাওয়া গেছে এই ধারায়। আর এই যে ইম্পোর্টার নেই, প্রাইস গান মেশিনের ব্যবহার করছেন, এই বিষয়ে আমার অফিসে উপস্থিত হয়ে ব্যাখ্যা দেবেন কেন আপনার বিরুদ্ধে এই ইস্যুতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না। এটা আমি ছেড়ে দিলাম না, কেন তো আমি ছেড়ে দিতে পারি না, বিরাট অপরাধ। কোথাকার প্রোডাক্ট আপনিও জানেন না, আমি জানি না, কেউ জানেন না। চকবাজারের প্রোডাক্ট নিয়ে এসে আপনি যদি made in France, Germany, Poland দেখলাম, ইউনাইটেড আরব আমিরাত, এগুলো লেখা আছে। এই অপরাধ আমি মাফ করতে পারলাম না। একটিতে আমি দণ্ড আরোপ করলাম, সেটি মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেল যে প্রসাধনী দুই হাজার একুশ সালের জানুয়ারি মাসে, আজকে দুই হাজার পঁচিশ সালের মার্চ, মার্চের চব্বিশ তারিখ আছে, চার বছরেরও আগে মেয়াদ শেষ হয়েছে। এই অপরাধে পঞ্চাশ হাজার জরিমানা আরোপ করা হলো। আর ব্যাখ্যা দেওয়ার জন্য বলা হলো আপনাকে আগামীকাল আমাদের অফিসে আসবেন সাড়ে নয়টায়, এসে ব্যাখ্যা দিবেন। এরপরে আমরা আইনগত ব্যবস্থা নেব এই বিষয়ে।